মাঝে দৌড়াইতেছে।
Hi guys, good morning. কেমন আছো? আশা করি সব ভালো আছো। শুভ মহালয়া।
শুভ মহালয়া সবাই।
এই যে বাপ আর ঝি, তারা জিন্দেগিতে ঘুম থেকে উঠে না। আজকে যে কষ্ট করি মাইয়ারে আর তার বাপরে ঘুম থেকে তুলছি, মানে অন্তত একটা দিন বছরের মানে যে কুয়াশা আছে বা মানে একটা সকাল সকাল উঠে একটা মজা আছে না নি, এই মজাটা পাওয়ানির লেগে তারা লইয়া যাইতাছে। আর দেখো, এইদিকে দেখো, সারা দুনিয়ায় শুধু কুয়াশা আর কুয়াশা। আরো যাইবো আমরা সুর্দি, তারা সব যাইমু আজকে ঘুরানিত। এই তারা বাপজি বাইরতেছে। যাই হোক, আমার জীবনটা আজকে সার্থক হয়ে গেল। মানে কিতা কইতাম যে আমি তারারে বাইর করতে পারছি বাইর থেকে, তাও আবার 5টার সময়। আর বাপজি কি সুন্দর আতো ধরে ধরে ঘুরাইতেছেন। আমিও কোনো একটা সময় আমি আমার বাবার ওরকম আতো ধরে ধরে ঘুরাইতাম। এখন আমার মেয়ে তার বাবার হাতে ধরে ধরে ঘুরতেছে। এইদিকে তারা বাপজি আর আমার মানি দৌড়াদৌড়ি কম্পিটিশন চলে।
ঘুম থেকে উঠিয়া আজকে বউয়ের ফেদানি খাইয়া আজকে সকাল সকাল উঠে গেছি। তো প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা। এটা মানে দিনটা সে ভালো যাইব আশা করতেছি, কারণ সারাক্ষণ বিছনা বিছনা যা, হ্যাঁ। হ্যাঁ।
ইয়ে আর কি, তারপরে তো এটা একটা মজা লাগে না নি, মানে মেয়েরে লইয়া দুজনে কি সুন্দর ঘুরতেছি।
ও, এটা একটা ভাগ্য।
ভাগ্য।
এখানে থাকে যে তাইলে এরকম সকালবেলা সব ফ্যামিলি লিয়া বেড়ানি যায়।
আর আমার তারিফ করেছেন সকাল সকাল আজকে।
সকাল আজকে উঠার কারণ হচ্ছে একমাত্র গিন্নির লাগি আজকে সকাল উঠছি, নাহলে উঠার ইচ্ছা আসলো না। তো আর আমিও ভাবলাম যে ঠিক হইতো, প্রতিদিন ডাকতেছে, খালি ডাকতেছে, তাইলে আজকে ইয়ে করলাই, যেহেতু মহালয়া, তো মহালয়া লাগে কই না উঠিতে আজকের দিনে একটা হলো ঐতিহাসিক মানে দিন লেখা থাকবো আর কি, যে আজকের দিনে উঠছি আমি।
স্বর্ণ অক্ষরে আজকে লেখা হইব, Guinness book of world লেখা হইব যে।
দেখুন আসলে সত্যি যে কুয়াশা, এই দেখো কি অনেক কিতা কইতাম সত্যি। অনেকে আছে যারা যারা এই ভিডিও দেখিয়া মানে উঠার, ঘুম থেকে উঠার ইচ্ছা হইব।
ওই তো তাই একটু দৌড়াদৌড়ি একটুকু দৌড়াইতে পারে না। দেখো না, ক্যামেরাতে দেখো।
ঘুম থেকে উঠার ইচ্ছা হইব। আর যারা মানে এই সিনটারে মানে দেখো না, সচরাচর দেখো না, তো ভিডিও দেখবা আর দেখার পরে মানে অনেক অনেক কমেন্ট করিও। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইরে আজকের মহালয়ার দিনে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে শুভ মহালয়া। আমাদের পাশে যেরকম আছে এরকম থাকবেন, সবসময় থাকবেন, আর এরকম ভালোবাসা দিতে থাকবেন। আর আজকে আপনাদের আশীর্বাদে আমরা ফ্যামিলি সহ বাইরে গেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি।
এই দেখো, ক্যামেরাম্যান বলে ফার্স্ট ফার্স্ট থাকতে লাগে।
এদিকে তারা বাপজি দৌড়াইতেছে, কম্পিটিশন। ও জি ফার্স্ট, বাপ সেকেন্ড আর মানি থার্ড। তুমি তো এটা চিনো নি? এটা শিউলি ফুল বাবা, দুর্গা মায়ের ফেভারিট ফুল।
জেম্মারে পাইলিছে।
জেম্মারে পাইয়া খুশি, মানে জেম্মা হইলো তাইর মানে কিতা জানের টুকরা। আর এদিকে বদ্দা ভাই, বদ্দারে পাইলিছে। হাই হাই করো, হাই করো, তুমি তো। তাইন আমার সুরদি, আমার বড় জা, তে আমার বাসুর, তে তো দেখো আর কিতা।
এই দেখো, এই দেখো, ওয়াও, কুয়াশা, কুয়াশা। দেখছো নি? কি কুয়াশা রে বাবা।
যারা যারা সকালে উঠে, এরাও বুঝতে পারবো যে সকালে উঠার মজা কিতা। আর এদিকে আমার জামাই ব্যায়াম করতেছে, দেখো। তে আগে অনেক কিছু ব্যায়াম ট্যায়াম করতো, আর এখন তো বাইরে না, এখন তো কিতা কইতাম। পড়ে দিবাই। লামুক্কা, লামুক্কা, আর করা লাগতো না রে বা। হইছে, হইছে। ভাঙ্গি যাবে হাতটা। শেষ, হাত ভাঙলে।
শীর্ষ আসন করলাম অনেক দিন পরে।
হ্যাঁ।
খুব ভালো লাগলো।
এটা কিতা জানি, এটা কিতা স্কুল জানি? এটা একটা আদর্শ বিদ্যাপীঠ।
বিদ্যাপীঠ।
এটা একটা স্কুল, সেরা স্কুল। আজকে মানে কিতা হইতাম, মানুষ আর মানুষ, নাইলে একদিনে একটা মানুষ পাই না। আজকে মহালয়া নানি বস, আজ তো উঠতে লাগবো, দুর্গা মানে, দুর্গা মারে আনতে লাগবো না।
না, দুর্গা স্বাগত জানানোর লেগে।
ও সরি, স্বাগত জানানোর লেগে।
স্বাগত জানার সবে আমরা।
আজকের ওয়েদারটাই মানে কিতা হইতাম, just wow, just wow, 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 চারিদিকে।
বুঝে আমরা ইয়ে আছে, কই আছি?
সিকিম।
সিকিমে আছি। খালি স্নো খালি পড়তো। আমরা আইছি এখন ব্রিজে, ব্রিজে দেখা খুব সুন্দর হয়েছে, ব্রিজ দেখা যাইতেছে। চলো ব্রিজটা তোমার সাথে করে।
তো দেখো, বাকি সবাই ব্রিজ পারিয়ে গেছে গা, তো আমিও এই জায়গাতে আইছি, এই যে এন্ড করলাম। কথায় আছে বলে ব্রিজে বলে এক ওই পার থেকে ওই পারে যাইতে লাগে, ঠিক আছে? তো এইভাবে এখন ঘুরে গেছি। আবার কও।
কিতা মনে করো, আর আইবো না কিতা তোমরা লইয়া? এদিকে ফুড়িরে পিটো, বেটারে ঠেলাই ঠেলাই বাড়িত লইয়া যাও গা। ইবাই আমার জালো আমার কুলো। আসলে আমি না নি, এবার পূজা টুজা বাইরিতাম না, কারণ পূজাত বাইরিলে সব বছর আমরা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগি যায়, বুয়া বউ লইয়া। আরে মেয়েটাই একে তো মারতে পারে না। কিতা রে, আরাম নি রে?
তোমার কিতা হইছে, শুনু? শুনু, তোমার কিতা হইছে, কও?
আরাম, কিন্তু তারপরে কিন্তু জল খাওয়ার ইচ্ছা করে।
ও।
মাইয়ার জল খাওয়ার ইচ্ছা করে। উফ। তুমি তো লইতে পারো। তুমি তো লইতে পারো। বাবা, তুমি চুপ দিলে লইলাও।
তো আমরা আর্মি ট্রেনিং চলের, माँ बेटी को लेके चल रहा है भाई लोग, देखो।
তাই গাইস, দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করিয়া লইয়া গেছিলাম তারারে, নিয়েও বিপদও করছি। না বেচারায় আটতে পারে, না মাইয়ায় আটতে পারে। মাইয়ার ড্রেসও খুলছে তো, জুতা আমার আতো, শীতর জাম্পার মানে সব খোলাই গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে, like, share, follow, comment সবটা করে লিবা। দেখা হইতেছে নেক্সট ব্লগে, এনার্জি লো হয়ে গেছে।
টাটা।